থাকে, কাজ করলে তাই পড়ে। আমি আর আপনি যদি মাওলার জিকির করতে করতে আমার আপনার সিনার মধ্যে মাওলার নাম দিয়া মাওলারে দিয়া ভরতে পারি, আজরাইল আমাকে আপনাকে পিছন থেকে যেদিন একটা ধাক্কা মারবে, আমার আপনার এই সিনা নামক পাত্র থেকে মাওলার নাম বের হইয়া যাবে। কথা ঠিক না বেঠিক? পানি পাত্র কাজ করলে পানি ভরে, মধুর পাত্র কাজ করলে মধু ভরে। আর এই সিনা যদি মাওলার নাম দিয়ে ভরা থাকে, কাজ করার সঙ্গে সঙ্গে মাওলার নাম বের হয়ে আসবে। আর কাজ নাই খাবার পরে যার জবান দিয়ে মাওলার নাম বের হবে, এই মানুষটা কবরে যাইতে দেরি, কবরটা জান্নাতের বাগান হইতে দেরি হবে না। কথা ঠিক না বেঠিক? এজন্য আমরা জবানে জিকির করবো লা ইলাহা ইল্লাল্লাহ, দিলে দিলে খেয়াল করবো আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। এই কালেকশনের ব্যাগ এখনো স্টেজে পৌঁছায় নাই, তাহলে মহাবন্দের প্যান্ডেল সহ সমস্ত প্যান্ডেলের কালেকশনের টাকাগুলা আমরা স্টেজে পৌঁছায় দেবো। দুই মিনিটের মধ্যে কালেকশনের টাকা পৌঁছায় দেবো ইনশাআল্লাহ। জবানে জিকির হবে লা ইলাহা ইল্লাল্লাহ, দিলে দিলে খেয়াল হবে আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। জবানে জিকির হবে ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, দিলে দিলে খেয়াল হবে আমার কলবে আল্লাহ আছে। আমার কলবে বিবি নাই, বাচ্চা নাই, টাকা নাই, পয়সা নাই, ধন নাই, দৌলত নাই, মিল নাই, ফ্যাক্টরি নাই, গাড়ি নাই, বাড়ি নাই, নাই নাই, কিচ্ছু নাই, আমার কলবে আল্লাহ আছে। এরপরে আমরা জিকির করব আল্লাহ, জবানে জিকির করব আল্লাহ, ধীরে ধীরে খেয়াল করব আমি আল্লাহকে দেখি আর না দেখি, আল্লাহ তো আমার দিকে চাইয়া রইছে। বান্দা পাহাড় পরিমাণ গুনাহ করি আল্লাহরে ডাক দেয়, সাথে সাথে আল্লাহ জবাব দেয় লাব্বাইক ইয়া আবদি, ও বান্দা বোলা কোন মুসিবতে পড়ছো, কোন বিপদে পড়ছো? আসলে যারা আমরা মাওলারে চিনি নাই, যার করে মাওলারে পাইলাম না, যারা মাওলারে চিনছে বাবা তারা কিন্তু আমার মাওলারে পাইছে, তারা কিন্তু আমার মাওলারে নিয়ে কবরে গেছে। আজকে চরপুর আল্লাহর কুতুবের মাহফিলে আসছি, আল্লাহর ওলির মাহফিলে আসছি, মাওলারে না নিয়ে বাড়িতে যাব না, মাওলারে না নিয়ে বাড়িতে যাব না, জবানে জিকির হবে লা ইলাহা ইল্লাল্লাহ, দিলে দিলে খেয়াল হবে আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 ইল্লাল্লাহ, লা ইলাহা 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 ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইল্লাল্লাহ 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 আল্লাহ। আল্লাহ।
Allah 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 Allah
Hey there. Subscribe to my channel. And also press this bell icon, so you never miss any new updates, cause whenever we upload new video you will get a notification on your phone.